হ্যালো বন্ধুরা, আজকে আমি অল্প বাইরে এসেছি আউটডোরে। এখানে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা যাবে। আর এই বাইরের ছবি আঁকার সময় একটি পদ্ধতি আছে, সেভাবে যদি আমরা আঁকি তাহলে কিন্তু খুব সুন্দর ছবি পাওয়া যাবে। এই যে আমার হাতে একটি কাগজ দেখতে পাচ্ছ, এই কাগজের সাহায্য নিয়ে আমি ছবিকে সুন্দর করে বাছাই করতে পারবো এবং বাছাই করে ছবি আঁকতে পারবো।
এই যে কাগজটি আছে, এই যে দূরে একটু সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, এখন সেই দৃশ্যটি আমি কতটুকু আঁকবো, কতটুকু জায়গা নিয়ে আঁকলে সুন্দর হবে আর কি কি জিনিস নিয়ে আঁকলে সুন্দর হবে, সামনে কাকে রাখবো, দূরে কাকে রাখবো, এই জিনিসগুলো সুন্দর করে বাছাই করার জন্যে এই কাগজটি অনেক সাহায্য করবে। তোমাদের সামনে থেকেও দেখাবো, আগে এমনি অল্প তোমাদের এভাবে দেখিয়ে নিচ্ছি যে এই যে কাগজটি আছে, হ্যাঁ, এই কাগজটি আমি সামনে চোখের সামনে নিয়ে যদি আমি দূরের দৃশ্যটি দেখি তাহলে আমি সেটা আন্দাজ করতে পারবো যে আমি কতটুকু আঁকবো এবং কি বাদ দেব আর কি রাখবো, সেটা এই কাগজটি তোমাকে বলে দেবে। আর যদি কাগজটি দূরে রাখো তাহলে ছোট করে দেখতে পাবে, অনেক কম জিনিস দেখতে পাবে, আর যদি সামনে আনো তাহলে অনেকটি জায়গা নিয়ে তোমরা দেখতে পাবে। যেহেতু এক হাতে ক্যামেরা নিয়ে আমি করছি সেহেতু তোমাদের একবারে দেখাতে পারছি না, এখন তোমাদের সামনে থেকে এই কাগজের ফাঁক দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি।
তার আগে কাগজটি কি করে তৈরি করতে হবে সেটি দেখিয়ে নিচ্ছি। একটি মোটা কাগজ নেবে, আর্ট পেপার হতে পারে, তার থেকে মোটা হলেও আরও ভালো। তো মাঝ বরাবর এরকম করে একটি বক্স কেটে নেবে, দাগ দিয়ে নিয়ে তারপর চাকু দিয়ে চারদিকে কেটে নেবে। এই যে তোমরা ল্যান্ডস্কেপটি দেখতে পাচ্ছ, এখন আমরা আঁকার সময় কতটুকু আঁকবো এবং কোন জিনিসটি আমরা বাদ দেব আর কোন জিনিসটি রাখবো সেটি কিন্তু বোঝা অসুবিধা হয়ে যায়। তো সেটা বোঝার জন্যে আজকের এই ভিডিওটি দেখতে পারলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে কত সহজ করে কত সুন্দর করে বোঝা সম্ভব। এই যে দেখো এই কাগজটি, এই কাগজ দিয়ে আমি এখন এখানে সামনে ধরলাম, চোখের সামনে যেখানে ধরছি সেই পর্যন্ত যদি আমরা আঁকি তাহলে কিন্তু সুন্দর করে বুঝতে পারবো যে ছবিটি ভালো হবে কি খারাপ হবে, সেটা আমরা বাছাই করে নিতে পারবো এই কাগজটি দিয়ে। আর যদি বড় করে আঁকতে চাই তাহলে দেখো চোখের সামনে যদি নিয়ে আসি, কাছে যদি নিয়ে আসি তাহলে অনেকটি জায়গা নিয়ে তোমরা আঁকতে পারবে। আবার লম্বালম্বি করেও করা যাবে।
কখনো কখনো কোনো ছবি লম্বালম্বি করে আঁকতে সুবিধা হবে, ভালো লাগবে দেখতে। তো সেটাকেও যেমন ধরো এই গাছটি লম্বা করে আঁকতে হবে, এভাবে বাছাই করে যদি করা যায় তাহলে কিন্তু ছবি খুবই সুন্দর হবে। মানে আঁকার আগেই বোঝা যাবে যে কতটুকু হবে এবং কেমন হবে। আর এই ছবিটি দেখো, লম্বালম্বি করে ধরলে কত সুন্দর লাগছে। তো এইভাবে আমরা যদি বাছাই করে নিয়ে করি আর ওই কাগজের মাধ্যমে করি তাহলে খুবই সুন্দর হবে। আর এখানে দেখো কত সুন্দর মেঘ, যদি এখন প্রচণ্ড রোদ, আমি ঘেমে গেছি পুরো, খুব গরম লাগছে, বেশিক্ষণ থাকা যাবে না। আকাশ, মাঠ, এদিকে গাছ খুবই সুন্দর, রঙগুলো খুব উজ্জ্বল। দূরে দেখা যাচ্ছে কিছু মহিষের পাল, আমি জুম করে দেখাচ্ছি।
আর দৃশ্যটি দেখে মনে হচ্ছে যেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পালামৌ গল্পের মধ্যেই আমি রয়েছি, সেই গল্পের আমি একজন। কোনো এক মহিষের গলার থেকে যে ঘণ্টার ধ্বনি আসছে সেটা থেকে যেন আরও রোমাঞ্চকর লাগছে, আরও গল্পটি সত্যি লাগছে।
তো এখানেও যদি আমি তাদেরকে আঁকতে যাই তাহলে কিন্তু সেই কাগজের পদ্ধতিটা যদি আমি নিই তাহলে কতটুকু আঁকবো সেটা কিন্তু সুন্দর করে আমি বিচার বিবেচনা করে করতে পারবো। আর এই কাগজ না থাকলে কিন্তু সেটা সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়ে যায়। দেখো সামনে নিয়ে এলাম, অনেকগুলোই একসঙ্গে করতে পারবো। আবার যদি দূরে নিয়ে যাই তাহলে অল্প সংখ্যক মহিষকে নিয়ে একটি ছবি আঁকতে পারবো। তো এভাবে কিন্তু খুব সুন্দর করে আমরা বাছাই করে ছবি আঁকতে পারবো। এবারে দেখাবো আমরা যদি আউটডোরে না গিয়ে যদি বাড়িতে কোনো ছবি দেখে আঁকি তাহলে কেমন করে করব। এখানে একটি বই নিয়ে নিলাম, বই থেকে যে কোনো একটি ছবি বের করে এই ছবিটিকে অনেক কিছুই আছে, সেখান থেকে আমি অনেকগুলো ছবি তৈরি করতে পারবো। তো সেই কাগজের মাধ্যমেই আমি খুঁজে নিব যে কোথায় কোথায় কোন কোন ছবি আলাদাভাবে আমি আঁকতে পারবো।
এখানে দেখো, যদি কাগজটিকে লম্বালম্বি করে নেই তাহলে এখানে একটি ছবি পাচ্ছি, উপরে গাছের পাতাগুলোকে নিয়ে খুব সুন্দর। আর অল্প এদিক সেদিক নাড়িয়ে আরও অন্য ছবি পাওয়া যাবে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা অনেক ছবি পাচ্ছি। এখানে দেখো উপরে গাছ এবং সামনে একটি ঘর আর দূরে গাছ রেখে সুন্দর ছবি পাওয়া যাচ্ছে। এখানেও সামনে বড় ঘর আর দূরে ঘর ছোট হয়ে গেল, এই পরিপ্রেক্ষিত ঠিক রেখে একটি ছবি পেয়ে যাচ্ছি। এভাবে আরও ছবি এখান থেকে বের করা যাবে। নিচে দেখো এখানে খুব সুন্দর একটি কম্পোজিশন পাওয়া গেল। শুধু এতটুকু আঁকলেই সুন্দর ছবি পাওয়া যাবে। আর এখানে কৃষক যাচ্ছে, কাঁধে নাঙ্গল, গরু নিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটি ছবি। এরকম টুকরো টুকরো ছবি। আর এটাতেও দেখো একটি মানুষকে নিয়ে, আর এখানে দুটো ছাগল আছে, তাদেরকে নিয়েও একটি ছবি সুন্দর করা যাবে। আবার চওড়াভাবে যদি নেওয়া হয় তাহলে দেখো কি সুন্দর ছবি বেরিয়ে যাচ্ছে। এটা তো দূর থেকে দেখা হচ্ছে, যখন সামনে থেকে দেখবে আরও সুন্দর লাগবে। আর এখানেও দেখো যদি চওড়াভাবে আঁকি তাহলেও কত সুন্দর ছবি পাওয়া যাচ্ছে। এভাবে সুন্দর করে কিন্তু ছবি সাজিয়ে আমরা আঁকতে পারবো, কম্পোজিশান সুন্দর করে আমরা বুঝতে পারবো। এদিকে একটা ছবি দেখো, মনে হচ্ছে যেন একটি ছবি, এখানে অন্য কোনো ছবি পাওয়া যাবে না, কিন্তু দেখো নিচে গরুটাকে নিয়ে একটি ছবি সুন্দর হয়ে গেল। আবার নিচের গরুকে বাদ দিয়ে উপরের গরুটিকে নিয়ে আরও একটি ছবি এখানে করা যাবে। আবার সেই গরুটিকে বাদ দিয়ে আবার উপরে উঠালে সেটাও একটি ছবি। আবার এখন দেখো আবার এদিকে দুটো মানুষকে নিয়েও একটি সুন্দর ছবি পাওয়া যাচ্ছে। আর এখানে যে মানুষটি দেখতে পাচ্ছ, একেও কিন্তু তুমি ইচ্ছে করলে নিজের মতো করে করতে পারবে। এই যে দেখো কত সামনে থেকে খুব সুন্দর লাগছে কিন্তু। ঠিক এভাবেই আমাদের খুঁজে নিয়ে ছবি আঁকতে হবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। সবাইকে অশেষ ধন্যবাদ।